ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে রাঙামাটিতে সকাল আটটা থেকে জেলা ঈদগাহগুলোতে ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হয়েছে, যেখানে হাজারো ধর্মপ্রাণ মুসল্লি অংশ নেন। নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাতে শান্তি, সমৃদ্ধি ও মুসলিম উম্মার ঐক্য কামনা করা হয়। নামাজ শেষে একে অপরের সঙ্গে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। ঈদুল ফিতর উপলক্ষে শহর জুড়ে আনন্দের আমেজ বিরাজ করছে। নামাজ শেষে অনেকেই স্বজনদের কবর জিয়ারত করেন এবং অসহায়দের মাঝে খাবার বিতরণ করেন। এদিকে ঈদ উপলক্ষে আইনশৃঙ্খলা বাহিনী বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে, যাতে ঈদ উদযাপন নির্বিঘ্ন হয়। Desk report, C Barta.